কত করে কিনলেন?
পাট কিনলে?
বাজার আজ কত করে গেল?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? দর্শক আসসালামু আলাইকুম। আজকে ১৯শে আগস্ট রোজ মঙ্গলবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানুয়াঘাটা হাটে। এই হাট থেকে আপনাদেরকে পেঁয়াজ, রসুন, পাট এবং ধান এই কয়েকটি আইটেমের ভিডিও এবং বাজার দর কত গেল আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানের যে গাদিটা আছে, এখানে আসলে 28-29 যে ধানটা ছিল সেগুলো কিন্তু এখানে লোড হয়েছে। এবং তারপরে দেখি এখানে যে সকল ব্যবসায়ীরা আছে। কাকা, আজকে বাজার কত করে জানেন কি ধানের বাজার? যে কাকা এখানে গাড়ি নিয়ে আসছে, যেহেতু কাকা জানে না, তো আমি এখানে যে যারা ধান নিয়ে আসছে বা ধান ক্রয় করেছে আমি তাদেরকে খোঁজার চেষ্টা করছি এবং তাদের আমি কিন্তু দামটি জানি, তারপরে কিন্তু আমি দামটি এই মুহূর্তে বলবো না, আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করবো। ভাই, ধান কিনলেন না বেচলেন? হ্যাঁ, এ ধান আপনার বাজার কত করে জানেন কি আজকে?
1430।
1430, মানে ওই রেটই থাকে সবসময় 10। ধানটা হলো মাটি ধান, এগুলো এই বাজারটা হ্যাঁ হ্যাঁ, এইটা আপনাদেরকে বলা যাবে না, কারণ এই রেটটা আপনারা পাবেন না। আপনাদেরকে যেটা বলতে হবে সেটা এটা, যেটা 1420-30 এই রেটই, 1420-30 এই রেটেই আর কি বাজার দর। এখানে যে এদের দর আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কেমন লাগলো সকাল থেকে?
সকাল থেকে খুব ভালো হাট, আমদানিও খুব প্রচুর আমদানি।
আমদানি কেমন ছিল? পাট কত করে গেল?
পাট গেল 35, 36, 32, কোয়ালিটি বুঝে দাম।
মানে যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি সেটা কত গেল?
3600।
3600। আর এটা নর্মালিতে 32 থেকে,
3000 থেকে শুরু করি কোয়ালিটি অনুসারে।
কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, এখানে হলো মন কততে পাট, কত কেজি?
41 কেজি।
41 কেজিতে মন। আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে আমাদের ফরিদপুরের ধানুয়াঘাটা হাটের ভাই হলো ইজাদার ভাই থেকে তথ্য সংগ্রহ করলাম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমরা দেখি সেখানে যারা সরাসরি ব্যবসায়ী যারা আছে তাদেরকে থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো পাটের বাজার কিন্তু এইরকমই ওঠানামা করবে এবং এগুলো আমদানি এবং রপ্তানির উপর ভিত্তি করে, যেমনটা আমদানি হবে তেমনটি কিন্তু দামে একটু তারতম্য ঘটবে এবং পাটের কোয়ালিটি অনুসারেই কিন্তু দাম হবে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, পাট কিনলেন?
হ্যাঁ, পাট কিনলেন, পাট কিনলেন 3400, 3500 টাকা করে কিনছি আমি।
কত করে কিনলেন? 3500 উপর।
এটা তো আমার হাটে দাম একটু বেশি।
আজকের দাম বেশি একটু নাকি?
না না, গত দিন তো 37 ছিল।
সে আগে ছিল 160।
হ্যাঁ
এখন আমদানি বেশি তো, এর জন্য।
সেটাই তো, কোয়ালিটি আমদানি বেশি থাকলে দাম একটু কম থাকবে। তবে যারা অল্প মন খানেক কেনে, মানে 200-100 মন যারা কিনে অর্ডার করছেন, পাট রাখি দিলে সমস্যা আছে। হ্যাঁ, পাট যারা কিনতেছেন, যদি দীর্ঘদিন রাখার চিন্তা ভাবনা থাকে তাহলে রাখতে পারেন, কারণ অস্থায়ী সরকার দামের আপনি ঠিক মতো পাবেন না। 4000 করে আর মেন রেট এরকম রেট দেয়। যাই হোক, বর্তমানে কিন্তু এখন রেটই দিচ্ছে না বলা চলে। যাই হোক, এখানে পেঁয়াজ এবং রসুন ওই সাইড বেলা আছে। চলুন আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সাথে গুটিখানিক কথা বলি। কে কোথায় থেকে দেখছেন একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি পারলে শেয়ার দেবেন, কারণ আপনি যখনই ভিডিওটি শেয়ার দিবেন তখনই আমরা উৎসাহ পাবো, কারণ ভিডিও ভালো পরিমাণে ভিউজ না হলে সেখানে আসলে আমাদের যাইতে ইচ্ছা করে না এবং সেখান থেকে ভিডিওটা তৈরি করতেও ইচ্ছা করে না। আমরা এই মুহূর্তে এখন যাচ্ছি হলো পেঁয়াজের হাটে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পেঁয়াজের এই সময় কিন্তু অন্য অন্য টাইমে কিন্তু ভালো দাম পাওয়া যেত, 3000-এর উপরে কিন্তু দাম পাওয়া যেত, কিন্তু হঠাৎ করে দাম উঠছিল, তারপরে আবার বাজারটি নিম্নমুখী। এর কারণ হচ্ছে ইন্ডিয়ান যে কোয়ালিটি পিসগুলো আছে সেগুলো ঢোকার কারণে। তো এখানে যে কথা বলেছে আজকে 2200 2300 করে গিয়েছে, যা বাজার একেবারেই কম। এবং রসুনেরটা আপনাদের একটু পরে বলি। আজ কত করে গেল বাজার?
হ্যাঁ, পিস 2500, 2450।
আজ কত করে গেল? হ্যাঁ, কি কেন 2500 গেছে?
হ্যাঁ, 2500 আমি কিনেছি।
কোন করে এগুলা?
হ্যাঁ,
না। আর রসুন কিনছেন কি?
রসুন 400, 200, 3200, 33, 34।
34, দাম তো কম। যাই হোক, এই সময় তো আপাতত মিনিমাম 3000-এর উপরে না গেলে কৃষকের কিছু থাকে না, কারণ একদম রানিং চলতি মৌসুমেই কিন্তু এই বাজারটা আমাদের ছিল। 2022-এ কিন্তু যখন পেঁয়াজ উঠেছে তখনই কিন্তু এই বাজারটা আমরা দেখতে পেয়েছি ছিল। কিন্তু এই শেষের দিকে এখনো যারা ই করেছে, কিনে রাখছে, তাদের কিন্তু মন করা 5 কেজি 7 কেজি এভাবে কিন্তু কমে গেছে, আরো বেশি হবে আর কি। তো যাই হোক, এইভাবে আসলে বাজারটা হতে পারে না।
তো কে কোথায় থেকে আমাদেরকে দেখছিলেন অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনি যদি প্রচুর পরিমাণে শেয়ার করেন তবেই আমরা পরবর্তী আরও বেশি ভিডিও দিতে পারবো, বিভিন্ন হাটে আমরা যেতে পারবো। যেহেতু অ্যাকচুয়ালি প্রত্যেকেই চায় তাদের নিজস্ব পেজ থেকে কিছু না কিছু ইনকাম হোক। যদি আমার ইনকামই না হয় তাহলে আমি এই প্ল্যাটফর্মে কেন সময় দেবো? তো সকলকেই অনুরোধ থাকবে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং ভালো ভালো আপডেট পাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো যাই হোক আপনাদের জানিয়ে দিলাম এখানে আমাদের বড় ভাইরা কাজ করছে। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।